আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা, আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে। গাড়ির হাট কালীগঞ্জ এবং এমডি হাসান হাবিব পেজ থেকে যারা ভিডিওটা দেখবেন সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওটা হলো tata di xenon model 2018। আপনারা দেখতেই পারছেন ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি আপনাদের ভিডিও করে দেখানো হচ্ছে। দেখতে পারছেন টিপ মেরা আসা হয়েছে, এই অবস্থায় আপনাদের ধুলাই মুছাই করে ভিডিওটা করে দেখানো হচ্ছে। সম্পূর্ণ গাড়ি আপনাদের ভিডিও করে দেখানো হচ্ছে, গাড়িটা কোথায় কোনো প্রবলেম আছে কিনা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, টায়ারের অবস্থান সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে। তো যারা টাটা ডিআই জেনন গাড়ি খুঁজছেন রানিং এবং ফ্রেশ কন্ডিশন, তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। আমাদের লোকেশন, অর্থাৎ এই গাড়িটার লোকেশন বর্তমান কালীগঞ্জ, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ। গাড়িটা একেবারে রানিং কন্ডিশন এবং ফ্রেশ অরিজিনাল কালারের একটি গাড়ি নিয়েই আপনি এখান থেকে টিপ মারতে পারবেন। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে। গাড়িটার দাম পড়বে 5 লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ থাকবে। আশা করছি রানিং একটি গাড়ি আপনাদের সকলেরই পছন্দ হবে, দামাদামি করার সুযোগ থাকবে। আপনারা এসে চালিয়ে দেখে বুঝে নিতে পারবেন। একেবারে ফ্রেশ এবং রানিং কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখতে পারছেন যা আছে সবই অরিজিনাল, কোথাও একটি টাকারও কাজ নাই। আপনারা এখান থেকে নিয়ে টিপ মারতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখানো হয়েছে। এছাড়া এখন বর্তমানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনে কোথাও এখনও পর্যন্ত হাত দেওয়া হয় নাই, ইঞ্জিন আনটাচ। গাড়িটা একেবারে fresh condition, tata DI xenon model 2018, running এবং ফ্রেশ কন্ডিশন। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে। এবং ব্যাটারিটা নতুন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওতে আপনাদের সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা ভিডিওটা না টেনে বারবার দেখবেন, দেখার পরে অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করে চলে আসবেন।